একবার বলতেছেন যে ওয়াশরুমে গেছিলাম সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আরেকবার বলতেছেন কোনো সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
আসিয়াকে ধর্ষণ যারা করেছে তাদের চারজনকেই গ্রেপ্তার করেছে। হিটু শেখ এবং হিটু শেখের ছেলে অর্থাৎ আ'সি'য়ার দু'লা'ভা'ই এবং আ'সি'য়ার তাওয়াই, আ'সি'য়ার বিয়াই এবং আ'সি'য়ার মাওয়াই, এই চারজনকেই ধর্ষণের মামলাতে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আসিয়াকে যে ধর্ষণ করা হয়েছে এটা কার ইশারায় করা হয়েছিল, এই ধর্ষণের পেছনে কার হাত আছে বা কেই বা এই ধর্ষণের কাজটি করিয়েছে, এই বিষয়টি কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সরাসরি আ'সি'য়ার বড় বোন অর্থাৎ হামিদা বেগমের কথা কল রেকর্ডটা আপনাদেরকে শুনিয়ে দেব। হামিদা বেগম যে কথাটা বলেছে তার স্বামী সজীব এবং শ্বশুর হিটু শেখের বিষয়টি নিয়ে, আমরা এই ভিডিও দেখলে বুঝতে পারবো যে আসলে সেদিন কি ঘটনা ঘটেছিল, আসিয়াকে কে বা কারাই ধর্ষণ করেছিল, কি কারণে ধর্ষণ করেছে, এই বিষয়টি কিন্তু এই ভিডিও দেখলে আমরা পুরোপুরি বুঝতে পারবো। দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখার আগে আমি হামিদার বক্তব্য শোনার আগে আমি আপনাদেরকে দুইটি কথা বলবো। সেটি হলো, আ'সি'য়ার সাথে যে ঘটনাটি ঘটেছে এটি আমরা কেউই মেনে নিতে পারবো না। আমরা ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি। দর্শক মণ্ডলী, এখানে বিষয়টি হলো আ'সি'য়ার সাথে আসিয়াকে আমরা অনেকেই ভিডিওর মাধ্যমে জেনেছি শুনেছি যে আসিয়াকে কিভাবে ধর্ষণ করা হয়েছে। প্রথমে আ'সি'য়ার বোনকে তার স্বামী, তার শ্বশুর এবং দেবর নাকি ধর্ষণ করেছে। এখন সেই ক্ষেত্রে তাহলে হামিদার এখানে উচিত ছিল, আমি হামিদাকে দোষী বানাচ্ছি না, হামিদার উচিত ছিল যে তার ফ্যামিলির কাছে বিষয়টি ক্লিয়ার করে বলে এখান থেকে তার চলে যাওয়া অথবা বিচারের কার্য নিয়ে তাদেরকে একটা ব্যবস্থা করা। কিন্তু সেটা যখন গোপন রাখলো, গোপন রাখাতে কি হলো, তার মাও বুঝতে পারেনি, আ'সি'য়ার মাও বুঝতে পারেনি। আসিয়াকে হামিদা সিকিউরিটি হিসেবে পাঠিয়ে দিয়েছিল, সহযোগী হিসেবে। কিন্তু এখানে পাঠানোর পরে তো আ'সি'য়ার জীবনটা সারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দর্শক মণ্ডলী, এই ঘটনা ঘটবে কেউ কিন্তু কল্পনাও করতে পারেনি। তাহলে সেদিন কি ঘটনা ঘটেছিল, আ'সি'য়ার সাথে কি নির্মম ঘটনা ঘটেছে এবং হামিদা বেগমের সাথে কি নির্মম আচরণ হয়েছে, আজকের এই ভিডিও দেখলে আমরা বুঝতে পারবো। তো চলুন আমরা আর কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা সরাসরি আ'সি'য়ার যে ঘটনাটা ঘটেছিল, হামিদা তো স্বচক্ষে সেখানে দেখেছেন এবং সেখানে ছিলেন, কিভাবে ধর্ষণ করেছে এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। এরপরে দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখে আপনারা মন্তব্য করবেন যে এই যে আ'সি'য়ার ধর্ষকদের কি শাস্তি হতে পারে, তাদেরকে ফাঁসি দিলে ভালো হবে না কি হবে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন মানুষ যদি বিষয়টি জানতে পারে, সেও জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলতে পারে। আর যদি কোনোভাবেই হামিদা বেগম বা যে কেউ হোক না কেন যদি আ'সি'য়ার ধর্ষণের সাথে জড়িত থাকে তাকেও আইনের আওতায় আসতে হবে। তো দর্শক মণ্ডলী, চলুন আমরা সরাসরি হামিদার মুখ থেকে আমরা শুনে নেব সেদিন আ'সি'য়ার সাথে কি ঘটনা ঘটেছিল।
যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলিনি, আমি বলছিলাম আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছে সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলছেন যে সেহরির পর, আবার বলছেন রাত 2:30, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের ওদিক তো সিয়ারি খাই 2টের দিক, আর তারপরের কথা বলছি।
হুম আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে এটা আমাদেরকে বলেন তো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, 8টার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
আপনি আ'সি'য়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে।
তুমি যা বলবা, তুমি যা বলবা তাই হবে, কিন্তু
এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন।
তুমি সেটা মনে করবা।
তো আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে, কিন্তু আপনি যদি এরকম ভুলভাল কথা বলেন তাহলে তো আমরা
ঢাকায় যে আলাদা বক্তব্য দিচ্ছে, আমাদের এখানে যা দিচ্ছে না টোটালি কিন্তু আলাদা।
হ্যাঁ, তাহলে আপনি একটা জিনিস, আপনি তো এই কি মাগুরা নিউজে আছেন?
না, আমি আছি মাগরানি হচ্ছে, আমি দৈনিক ভোরের ডাকে আছি। কাজের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে।
হুম জি,
আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু এতটা সহজ হবে না কিন্তু। বরঞ্চ আপনার এই আপনি যদি এই পাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার সঙ্গে নিকটেই বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? হ্যাঁ, অবশ্যই 100%।
আপনি এটা ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার। তার মানে
উনি একবার বলতেছে কি জানেন, আমি টয়লেটে গেছিলাম তখন ধর্ষণ হয়েছে, একবার বলতেছে আমি আমার রুম থেকে বের হয়ে নিয়ে গেছে।
আমি ওইটাই করতেছি, কারণ আমরাও খুব বিভ্রান্তিতে আসছি, বারে বারে আপনাদের কাছে আসতেছি শুধু এই একটা কারণেই। কিন্তু
সঠিক তথ্য মানে আপনি আপনাকে যদি কিছু খাওয়াই থাকে আপনি বলেন যে আমারে খাওয়াইছে আমি কিছুই জানি না, সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা। কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমাদের বাংলাদেশের লোকে তো। আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টায়? মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল?
ঘুম ভাঙেছিল কয়টার দিক? মানে ও পড়িয়েছিল কয়টার দিকে মেয়েটি?
পড়েছিল
ভোরে নাকি সেরিকার পরে না আগে? না আগে আছে তোমার আজান দিয়ে হ্যাঁ
সেহরি খাওয়ার পর, সেহরি খাওয়ার পর।
আপনি যে 8টার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে? তার ভিতরে আপনি কিছুই জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন, কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্সে বলেন। এই আপনার ভাই, এগুলো আপনার ভাই, আমরা আপনার বোন, আসি আমার বোন, আসি আমাদের বোন, আমি নিজেও একজন আসিয়া।
যাতে ওনার সমস্যা না।
আপনি আপনি যদি এই কথা উল্টো পাল্টা বলেন, আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথায়। এই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে, এই খাওয়াইছে আপনার কে মনে হয়? কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ? আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি?
না তোমার শাশুড়ি?
মানে খাওয়ার সময় তো আমি আর আমার শাশুড়ি ছিলাম, মানে দুজন একসাথেই
আচ্ছা, তা আপনার কি মনে হয়, আপনার যেহেতু আপনি ওই বাড়িতে সংসার করছেন, আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে? মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে?
মানে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না, আমার শাশুড়ি তো থাকে।
তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে?
জি।
কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার সামনে আগে বলছেন যে তাহলে তো আপনার শাশুড়ি 3 দিন বাইরে থাকার কথা না, সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা।
নিচে নিচে।
আপনি কি এটা আমাদেরকে জানাইছেন, সোশ্যাল মিডিয়াতে জানাইছেন? জানাইছেন শোনা? তাহলে এই যে আজকে আমরা হয়তো জানতে পারলাম যে আপনার ঘুমের বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে, তাহলে তো এটা পরিকল্পিত না, মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে। আপনার কি মনে হয়?
মানে ওইটা আমার সাথে হওয়ার কথা ছিল, কিন্তু আমার সাথে পাই নাই বলে আমার শ্বশুরের সাথে হওয়ার।
মানে আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি? বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি, এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে এমন একটা কাজ করছে?
না, সেরকম
এই আসিয়া আপনাকে কি বলছিল যখন আপনি এ করলেন, তখন আসিয়া আপনার কি বলে গেছিল?
কেউ আছে গাড়ি চালাতে পারে কেউ? আপনি সহ একসাথে যান, আপনি সহ যান, গাড়িতে অনেক রয়েছে।
আসিয়া কইছিল যে তাও আমার সাথে এরকম করছে, আর ভাইয়া হচ্ছে দরজা খুলে দিছে। তা আমি বলছি যে আমি তো ঘরের ভিতর ছিলাম, তাহলে আমি কিছু টের পেলাম না কেন? কইছে কি যে আমার হচ্ছে ঘরের বাইরে নিয়ে গেছে।
এরপর থেকে তো আসিয়ার জ্ঞান।
না মানে ওইটুকু সময় ও ফিরে যাচ্ছিল, হাত পা ফোলা বেড়ে যাচ্ছিল, অনেক বেগে যান।
না এখনো ক্ষতি।
এই যে আপু আসছে বাইরে, আপুর বাসা মনে হয় বাইরে না?
আমার বাসা যশোরে, আমি যশোর থেকে আসছি।
ও আচ্ছা, আসছে।
আমি শুধু উনার একটা ভিডিও দেখে আসছি যে উনি উল্টো পাল্টা কথা বলতেছে, এই সঠিকটা জানার জন্য।
সঠিক কথাটা বলেন, বলেন।
আমরা হচ্ছে ঘুমাইছিলাম তিনজন, 8টার পর পরই আমি ঘুমাই গেছিলাম, আর বউ আমার সাথে ঘুমাই গেছিল। তারপর আমি এর মাঝে কিছু ঠিক পাইনি, কিন্তু দৈনিক সেহরি খাওয়ার জন্য সবাই ডাক দেয়, কিন্তু সেদিন সেহরি খাওয়ার জন্য কেউ ডাক দিছিল না। একদম সেহরির পর উঠছি, মানে সকাল হবে হবে সেই সময় উঠছি, উঠে দেখি ও মেঝেতে পড়ে রয়েছে, দরজা খোলা ছিল। তা আমি ওরা বাথরুম থেকে দরজা আটাইয়ে ওরা উঠেছি, উঠে বিছানার পরে রাখছি, মানে জ্ঞান হারাইছিল না ঘুমাই পড়ছিল জানি না, কিন্তু নাড়াচাড়া লাগার কারণে উঠে গেছিলো। উঠে করছে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা পোড়া করতেছে। আমি বলছি ফ্লোর পরে পড়ে রয়েছে এর জন্য ওর ওরকম হয়েছে। তারপরে ও ঘুমাইছিল না কি জানি না, আমি বলছি চুপ করে ঘুমাই পড়। তারপরে আমি ঘুমাই গেছিলাম। সকালে ভোরে 6টার দিকে ও করছে কান্তিছিল আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিল। আর ও তারপরে আমি করছি কি কি হয়েছে তোর, এরকম কান্তিছিলে রাত্রেও, আবার এখন ওরকম করতেছিস, হাত পাও করে আদরে যাচ্ছে। তো তারপরে করছে যে মানে তাও আমার সাথে এরকম করছে, আর হচ্ছে বাইরে দরজা খুলে দিছিল। তো আমি করছি আমার এই ঘরের ভিতরে এরকম হলো, আমি তো কিছু টের পেলাম না। তো করছে আমার ঘরের বাইরে নিয়ে গেছিলো।
আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি, কিন্তু আপনি এর আগে তো টেলিভিশন থেকে আপনার ইন্টারভিউ নিয়েছে, আপনি বলছেন যে রাত 2:30-এর দিক হয়েছে আনুমানিক, তারপরে এই হয়েছে, আপনি মানে এই মাঝের এই কথাগুলো তো আপনি জানেন না, সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে, আপনাকে thank you.
আবার উঁচু করে
এই যে মাঝের যে কথাগুলো এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন?
আমারও তো ভয় দেখানো হয়েছিল।
কি মানে কথাগুলো যে বলছেন এটা কি আপনাকে শিখাই দিয়েছে নাকি আপনি নিজে থেকে বলছেন?
না, কেউ শিখাই দেয়নি।
তাহলে আপনি নিজে থেকে এই মাঝের যে কথাগুলো আপনি স্কিপ বলছেন এটা তো আপনার বলা কি অন্যায় হয়েছে?
তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও 100 বার দেখেছি, সত্যটা জানা জানা আজকে দেখেন আমি যশোর থেকে আসছি, আপনাদের ওই বাড়ি গেছিলাম আমি, ঠিক আছে?
মনে করেন।
দর্শক মণ্ডলী, তাহলে আপনারা আ'সি'য়ার বোনের অর্থাৎ হামিদা বেগমের মুখ থেকে আপনারা একদম সত্যি কথাটা আপনারা জানলেন যে হামিদা বেগম প্রথমে বলেছিল রাত্রে 2টা 2:30 3টার দিকে, ওটাতে সে এখন স্বীকার করেছে সে ভুলে বলেছে, পরে বলেছে পরের দিন সকালে। তাহলে এখন পুরো ভিডিওটি আপনারা দেখলেন। তবে আমি আপনাদের কাছে একটা করজোর অনুরোধ জানাবো যে আসিয়াকে যারা ধর্ষণ করছে এদের শাস্তি অবশ্যই হতে হবে, এটা আমার দাবি এবং আপনাদের দাবি আশা করি। তো এই পুরো ভিডিওটি দেখে এবং হামিদার বক্তব্য শুনে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।